জামালপুর ও মেহেরপুরের বিভিন্ন স্থানে শনিবার রাতে তাণ্ডব চালায় কালবৈশাখী ঝড়। এতে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, খোলা আকাশের নিচে অনেকেই রাত কাটান। ঝড়ে ক্ষতি হয়েছে আম ও লিচুর ফলনেরও। এখনও অনেক এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন। গাইবান্ধায় ঝড়ো বাতাসে চা দোকানের উপরে গাছ ভেঙে এক নারীর প্রাণ গেছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
কালবৈশাখীর তাণ্ডবে মুহূর্তেই লণ্ডভণ্ড জামালপুরের মেলান্দহের বিভিন্ন এলাকা। ভেঙে পড়ে গাছপালা, কাঁচা বাড়িঘর। স্থানীয়রা জানায়, শনিবার রাতে মেলান্দহ, ইসলামপুর ও দেওয়ানগঞ্জ উপজেলার ওপর দিয়ে বয়ে যায় তুমুল ঝোড়ো বাতাস, সাথে ভারী বৃষ্টিও। কালবৈশাখীর তাণ্ডবে তিন উপজেলায় গাছপালা ভেঙে পড়ার পাশাপাশি ক্ষতি হয়েছে শতাধিক বাড়িঘরের। অনেকেই রাত কাটান খোলা আকাশের নিচে। সঞ্চালন লাইন ক্ষতিগ্রস্ত হয় এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক এলাকা।
আমার ওই যে কলার বাগান পুরাটা গেছে গা, ওখানে বাঁশের জালটা উড়ে গেছে। ওখানে আমি কিছু কাঠ বাগান করছিলাম, ওই এইদিকে সমস্ত ওইগুলো ভেঙে গেছে গা।
ঘরটা ভেঙে পড়ে গেছে, ঘরটা আসল আসল আসিল, আর কিচ্ছুই নেই।
সারা রাত বৃষ্টির মধ্যেই রাত কাটাই দিছি, কি করবো।
মেহেরপুরে শনিবার সন্ধ্যার পর আঘাত হানে কালবৈশাখী। প্রচণ্ড ঝোড়ো বাতাসে ভেঙে পড়ে গাছপালা, লণ্ডভণ্ড হয় কাঁচা বাড়িঘর, আহত হন কয়েকজন। ক্ষতিগ্রস্ত এলাকায় এখনও স্বাভাবিক হয়নি বিদ্যুৎ সরবরাহ। ক্ষতিগ্রস্ত হয়েছে আম ও লিচুর বাগানও, ঝরে পড়েছে ফলন। এছাড়া ঝড় বৃষ্টিতে ক্ষতি হয়েছে বিভিন্ন ফসলেরও।
রাত্রে এসে দেখছি সব লিচু পড়ে একদম, মানে লিচুর ওপর লিচু। আর এই আম তো ধরেন মানুষের একজনে কেউ 10 বস্তা 5 বস্তা করে কুড়ে নিয়ে গেছে।
30,000 টাকার ভ্যানের ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ভ্যান ভেঙে, আর হচ্ছে ঘর ভেঙে গেছে, টিন ভেঙে গেছে।
এরা তো খুব বিপদগ্রস্ত। যদি সরকার কোনো একটু সহযোগিতা করে তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে এরা থাকার মতো একটা পরিবেশ করতে পারে।
ফসলের ক্ষয়ক্ষতি নিরূপণে কাজ চলছে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। ঝড়ে ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
তো আমাদের সবচেয়ে বেশি ক্ষতি বা আক্রান্ত হয়েছে কলা বাগান, এটা আমরা জানতে পারছি আর কি। আর আম স্বাভাবিক অবস্থা এখন পরিপক্ক হয়ে গেছে, ঝড় হয়েছে, কিছু পড়ে গেছে, গাছে কিছু আছে। তো আমের খুব বেশি ক্ষয়ক্ষতি হয়তো হবে না আশা করছি।
বিভিন্ন মাধ্যম দিয়ে তথ্য সংগ্রহ করছি। তথ্য সংগ্রহ করে যদি যাদের ক্ষয়ক্ষতি বেশি হয়েছে এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে যতটুকু যা সাহায্য করার দরকার আমরা সরকারিভাবে করব ইনশাল্লাহ।
এদিকে রোববার ভোরের দিকে শেরপুরের ঝিনাইগাতিতে পাহাড়ি ঢলে সোমেশ্বরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় অন্তত 10টি গ্রাম। তলিয়ে যায় বাড়িঘর, দোকানপাট। ক্ষতি হয়েছে গ্রামীণ সড়কেরও। পানি আরও কমে আসলে বাঁধের ক্ষতিগ্রস্ত অংশ মেরামতের কাজ শুরু হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। জাহিদ হাসান, Jamuna news.